ঐতিহ্য ও পরম্পরা মেনে পাটকাঠির মশালের আলোয় ভক্তদের কাঁধে চেপে দেবীর বিসর্জন দেখতে হাজারো মানুষের ভিড়। কাটোয়ার মুস্থুলি গ্রামের বলতলা কালীর এই অভিনব বিসর্জনের রীতি শতবর্ষের প্রাচীন। পুরনো ঐতিহ্য ধরে রাখতে দেবীর বিসর্জনের সময় গ্রামে বিদ্যুতের আলো নিভিয়ে দেওয়া হয়। অন্ধকারে বুক চিরে পাটকাঠির আলোয় দেবী মূর্তি দ্রুত এগিয়ে যায়। পাটকাঠির মশাল জেলে দৌড়াতে দৌড়াতে ভক্তরা পাশের গ্রাম আমডাঙ্গা ঘুরে মন্দির সংলগ্ন পুকুরে প্রতিমা বিসর্জন দেয়। তিনশো বছর আগে এক তন্ত্রসাধক নদীর ধারে বকুলতলায় দেবীকে প্রতিষ্ঠা করেন। দেবী প্রথমে ছোট মূর্তিতে পুজো পেত। সাধকের মৃত্যুর পর বলতলা কালী নামে পরিচিত লাভ করে গ্রামদেবী হয়ে যায়। প্রতি বছর এই সময় মুস্থুলিতে নেমে আসে জনসমুদ্র। এলাকার ভক্ত ও দর্শনার্থীদের ভিড়ে উপচে পড়ে গ্রাম। বিশৃঙ্খলা ঠেকাতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করে কাটোয়া থানার পুলিশ। প্রশাসনের তরফ থেকে নজরদারি চালানো হয়। Bureau report, news network seven.